ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো অনেক দিন পর আবারও দেখা হয়ে গেল। তো আজকে ফার্মে GoodNews BadNews দুটাই আছে। তো গুড নিউজ কি কি, ব্যাড নিউজ কি কি সেটা আপনাদের জানাচ্ছি। তার আগে খরগোশের খাবার শেষ হয়ে গেছে, ওদের জন্য ঘাস আনতে হবে। চলেন ঘাস আনতে যাব এবং ঘাস আনার পথে আপনাদের একটা জিনিস দেখাবো। তো আশা করি যারা শহর এলাকায় বাস করেন তাদের কাছে জিনিসটা ভালো লাগবে। তো চলেন ঘাস আনি, তারপর আপনাদের গুড নিউজ এবং ব্যাড নিউজগুলো শেয়ার করছি।
তো ঘাস আনতে চলে আসলাম। তো জায়গাটা অনেকটাই সুন্দর, তো আমার বাসা থেকে অনেকটাই দূরে এখানে। তো জায়গাটা একটু দেখেন, অসাধারণ একটা জায়গা, যে কারো মন জুড়িয়ে যাবে। তো এখান থেকেই আমি প্রতিনিয়ত ঘাস নেই খরগোশের জন্য। তো জমিতেও প্রচুর ঘাস পাওয়া যায়। তো এখানে একটা জিনিস আসে, আপনাদের বলেই দেই। তো জিনিসটা হচ্ছে পাখির বাসা, বড় ধরনের একটা পাখির বাসা। তো আপনাদের ছবি দিয়ে দেব আমি স্ক্রিনে। তো আগে সেখানে যাই, আপনার একটু দৃশ্যটা দেখুন, অসাধারণ দৃশ্য। তো চলেন সেখানে যাই, পাখির বাসাটা আপনাদের দেখাই। পাখিটা যদি দেখা যায় আপনাদের লাক ভালো আছে বুঝবেন। তো চলেন। তো কলা গাছে দেখতে পাচ্ছেন কত সুন্দর কলা হয়েছে। তো একটু সামনেই সেই পাখির বাসাটা, যেহেতু এটা বড় ধরনের পাখির বাসা তো বাসাটা একটু বড়। তো এখন এখান থেকে আমার একটু পানির মধ্যে নামতে হবে। তো অনেকটাই রিস্কি এখানে, তো আপনাদের জন্য একটু রিস্ক নিচ্ছি। তো তার জন্য অবশ্যই আপনারা এই ভিডিওটা একটা লাইক দিবেন, আর কেউ যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্য এত রিস্ক নিচ্ছি আর আপনারা সামান্য যদি এইটুকু না করেন। তো দেখি পাখিটা আছে কিনা। তো পাখিটা মনে হয় আশেপাশে নাই, চলেন বাসাটা দেখি। তো বাসাটার মধ্যে একটা বাচ্চা দেখছিলাম, তো আমি তখন আসছিলাম, তখন ফোন নিয়ে আসি নাই, যার কারণে ভিডিও করা হয় নাই। তো এখন দেখি বাচ্চাটা আছে কিনা। তো এই হচ্ছে সেই পাখির বাসাটা। তো কিছু দেখা যাচ্ছে না, আমি একটু ফোনটা সামনে এগিয়ে দিই, দেখি দেখা যায় কিনা। তো আপনাদের লাক খারাপ, বাচ্চা নাই, হয়তো কেউ নিয়ে গিয়েছে কিংবা ওর প্যারেন্টস ওকে নিয়ে গিয়েছে।
তো চলে আসলাম ঘাস নিয়ে। আপনাদের ঘাস কাটার ভিডিওটা দেখানো হয় নাই, তো ঘাসগুলো এনে এখানে রেখেছি।
তো এক ব্যাগ এনেছি এখানে, আগেও কিছু ছিল ঘাস, তো এগুলো দিয়ে আপাতত আজকে চালিয়ে নেব। তো আপনাদের GoodNews এবং BadNews বলি, ব্যাড নিউজ দিয়েই শুরু করি। তো আমাদের যে মিনি পুকুরটা, আপনাদের একটু ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেখে যে মিনি পুকুরটা একটু লিক ছিল, যার কারণে পানি বের হচ্ছিল। তো সেই জন্য এটা পানি আবার রিপ্লেস করতে হয়েছে। তো রিপ্লেস করে সেখানে ছিদ্রটা আটকিয়ে দেওয়া হয়েছে। এখন টেস্ট দিয়েছি যে পানি বের হয় না। তো আজকে বিকালে হয়তো এখানে আবার মাছ ছাড়তে পারবো। এছাড়াও একটা GoodNews আছে, সেটা পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে কি GoodNews, সেটা এই ভিডিওতে দেখাতে পারবো না। তো আর গুড নিউজগুলো আপনাদের শেয়ার করি। তো সেটা হচ্ছে আমাদের যে কবুতর ছিল, আপনারা জানেন যে আমার কবুতরের যে বাচ্চা ছিল, 2 জোড়ার 3 জোড়া বাচ্চা ছিল। তো বাচ্চা হাত বদল হওয়ার সাথে সাথে তারা আবার বাসা তৈরি করছে। দেখতে পাচ্ছেন যে ওই বাসা তৈরি করছে ও খড়কুটো নিয়ে যাচ্ছে। তো মাত্র কিন্তু 2-1 দিন হয়েছে। তো আমি বলছিলাম যে জালালি কবুতরের, দেশি জালালি কবুতরের এই একটা বৈশিষ্ট্য যে বাচ্চা হাত বদল হওয়ার সাথে সাথে, মানে বাচ্চা আপনি সরিয়ে ফেলছেন কি ওরা 2-1 দিনের ভিতর ডিমে চলে আসে। তো আর একটা GoodNews হচ্ছে এখানে আমাদের যে আমার পছন্দের পেয়ারটায় বাচ্চা হয়েছে। তো বাচ্চা আপনাদের এখন দেখাচ্ছি না, একটু বড় হোক তারপর বাচ্চা দেখাবো। তো আর একটা GoodNews আছে, তো সেটা হচ্ছে GoodNews বলবো না BadNews বলবো বুঝতে পারতেছি না, কারণ আমাদের খরগোশগুলো অনেক দিন হলো বাচ্চা দেয় না, আর আমি চাইছিলাম না যে এই সিজনে বাচ্চা দেখ। তো কালকে হঠাৎ এসে দেখি আমাদের এই যে খরগোশটা আছে, এইটা দেখা যাচ্ছে না, এই যে খরগোশটা আছে, তো এই খরগোশটা বাচ্চা দিয়েছে। তো বাচ্চা এমন জায়গায় দিয়েছে, মানে এইখানে বাচ্চা দিয়েছে যেখানে সবাই হাঁটা চলা করে, এইখানে বাচ্চা দিয়েছে দুইটা। তো আমি ফার্স্ট মনে করছি বাচ্চা দুইটা আর নেই, অনেকটা দুর্বল হয়েছে। তো তারপর দেখলাম আছে। তারপর এখানে আমি কিছু খড়কুটো এবং পশম মানে তুলা দিয়ে এখানে রেখেছি দুইটা বাচ্চা। তো সকাল পর্যন্ত চেক করে দিলাম, সকালে যে আছে তারা এখনও। তো এটাকে GoodNews বলবো না BadNews, কারণ এই সময়ে বাচ্চা দেওয়াটা আসলেই একটা অন্যরকম, যে বাচ্চা বেশি একটা ভালো হয় না। তাছাড়াও অপরিপক্ত, কোনো প্রস্তুতি ছিলাম না যে বাচ্চা দিবে, বা ওরাও খড়কুটো দিয়ে বাসা তৈরি করে নাই। তো অবস্থাটা একটা দেখেন। তো কালকে আবার হয়েছে, এখানে পরিষ্কার করছিলাম পানি দিয়ে, তো একটু ভিজে গিয়েছিল, তো সেই মধ্যে দিয়েই বাচ্চা দিয়ে ফেলছে। তো বাচ্চার কি হয় জানি না। তো সকালবেলা হইলো কি, আমি বাচ্চা দুইটা চেক করলাম, দেখলাম দুধ খাওয়ায় নাই, কারণ দুধ না খাওয়াটাই স্বাভাবিক, কারণ বাচ্চা দিয়েছে এখানে, মানে হাঁটা চলার পথে, এখানে থাকলে নিচে পড়ে গিয়ে মারা যেত শিওর। তো সেই জন্য আমি রেখে ওইখানে রাখছি দুইটা, এবং সকালবেলা দেখছি দুধ খাওয়ায় নাই, তো আমি একটু দৌড়ে দুধ খাওয়াইছি। এবং তারপর কিছুক্ষণ পরে এসে দেখি এইখানে আর একটা বাচ্চা। তো এটা কোনটার বলতে পারি না, ওই একটার বাচ্চাই এই 8-9 ঘন্টা পর দিয়েছে না
অন্যগুলাই দিয়েছে বুঝতে পারছি না, আশা করি ওইটাই দিয়েছে সম্ভবত। তো সেটা ভালো হয়েছিল, সেটা ওখানে রেখেছি। আপনার একটু দেখায় যে খরগোশের বাচ্চা কত ছোট হয়। তো অনেকেই তো মনে করে যে খরগোশ যখন বাজারে থেকে আনে যে কত সুন্দর দেখায়, কিন্তু ওই যে বাচ্চাটা যে কত ছোট জন্ম হয় এবং ওইটা বড় করতে যে কত কষ্টে, সেটা যারা জানে, যারা এর অভিজ্ঞতা আছে তারা জানে। ওই দেখেন বাচ্চা, তো তুলো দিয়ে দিই। আসলে মানুষের তৈরি বাসা আর ওদের তৈরি বাসা কখনোই এক হবে না। তো এখানে তিনটা বাচ্চা আছে। তো সবাই এদের জন্য দোয়া করবেন যেন ভালোভাবে টেক কেয়ার করতে পারি, কারণ ওরা এখানে টেক কেয়ার করবে না, কারণ আমার ধরে ধরেই করতে হবে। যারা নতুন আছেন তাদের যদি এমন হয় অবশ্যই ফিমেলটাকে ধরে দুধ খাওয়াবেন, কারণ ওরা এমন অবস্থায় দুধ খাওয়ায় না। তারপরেও একটু লক্ষ্য রাখবেন যে দুধ খাওয়ায় কিনা। দুধ খাওয়ালে আপনি বেঁচে যাবেন, আপনার কোনো জয় ঝামেলা নিতে হবে না। তো আরেকটা গুড নিউজ আছে, সেটা আপনাদের অন্য একটা ভিডিওতে দেখাবো। আজকে ভিডিওটা বেশি একটা লম্বা হয়ে যায়, কারণ ওইখানে গেছিলাম যে পাখির তো বাচ্চা ছিল, আপনাদের বলছিলাম যে বাচ্চা নিয়ে গেছে, কোনো মানুষ নিয়ে গেছে না হয় প্যারেন্টস নিয়ে গেছে। তো আপনাদের শুধু বাসাটাই দেখাতে পাচ্ছি। আশা করি পরবর্তীতে এমন দৃশ্য দেখাতে পারবো। আজকে পারি নাই তাতে কি হয়েছে, পরবর্তীতে পারবো, যেহেতু আমরা গ্রামেই বাস করি, এমন দৃশ্য অহরহ দেখা যায়। যারা শহর এলাকায় আছেন তাদের জন্য এটা বিরল। তো সবাইকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং কেউ ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আমার চ্যানেলের নাম দেখতে পাচ্ছেন Rakib & Pets. যারা ফেসবুক থেকে দেখতে পাচ্ছেন তারা Rakib & Pets লিখে যদি সার্চ দেন তাহলেই পেয়ে যাবেন। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো সবাই প্রতি ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।